ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। সমস্ত দর্শনার্থী ভক্তবৃন্দদের চরণে আমার একান্ত প্রণাম। হরে কৃষ্ণ। আজকের বিশেষ আলোচ্য বিষয় Gopal sadhona। আগামীকাল আগামীকাল কৃষ্ণের জন্মাষ্টমী, রাত বারোটাতে কৃষ্ণের অভিষেক হবে। শাস্ত্র কথিত শাস্ত্রে কথিত এটাই যে সর্বসিদ্ধি করতলে তার। কার? যে ব্যক্তি এই গোপাল উপাসনা করে। আগামী কাল থেকে শুরু হচ্ছে এক বিশেষ সাধনা, যে সাধনার মাধ্যমে এই জগতের সমস্ত সিদ্ধি সে করায়গত করতে পারে। প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ পাঁচ বছরের এক শিশু, তিনি বিষ্ণুর উপাসনার মাধ্যমে এই জগতের সমস্ত সিদ্ধি করায়গত করেছিলেন। দেখেছিলেন মহাবতার মুভিতে বা পড়েছেন যে প্রহ্লাদ মহারাজের যখন মহাবিষ্ণু দর্শন প্রদান করেন, তখন মহাবিষ্ণু দর্শন প্রদান করেন আর তিনি পরবর্তীকালে নৃসিংহরূপ ধারণ করে তাকে রক্ষা করেন। তার সেই উগ্র নৃসিংহ রূপ, ভয়ঙ্কর রূপ সংবরণ করছিলেন না। তাকে শান্ত করার জন্য সমস্ত দেবতারা, এমনকি মাতা লক্ষ্মীও অপারগ হয়েছিলেন। তাই মুখ্য দেবতারা ব্রহ্মা, হিরণ্যকশিপু এক হাজার বছর তপস্যা করার পরে তার দর্শন করেছিলেন। এক মুহূর্তেই ব্রহ্মাজি এসে প্রহ্লাদের কাছে করজোড়ে নিবেদন করছেন, হে ভক্ত প্রবর, আপনি একমাত্র নৃসিংহদেবের এই ক্রোধ শান্ত করাতে পারেন। এর মানে কি? সর্বসিদ্ধি করতলে তার সমস্ত সিদ্ধি। যেমন হনুমান, হনুমানের সমস্ত সিদ্ধি তার করতলে। কেন? ওই সমস্ত যোগ শক্তির আধার, যোগ শক্তি দাতা যে কৃষ্ণ, রাম, বিষ্ণু, নৃসিংহদেব, বরাহ, ভগবানের যে দশম অবতার, এনাদের কারোর একটা যদি কেউ উপাসনা করতে পারে, হুম নৃসিংহদেব হোক, কৃষ্ণ হোক, রাম হোক, বরাহ, এরকম কোনো একটা অবতারকে যদি কেউ একবার সাধনা করে নেয়, তাহলে তেত্রিশ কোটি দেবতা, তেত্রিশ কোটি দেবতাকে তিনি সিদ্ধ করে ফেলেছেন। অর্থাৎ আপনার কাছে যদি এক লক্ষ টাকা থাকে, তো নিরানব্বই হাজার টাকাটাও আপনার কাছে আছে, এক লক্ষ তো আছেই, ওর নিচে যত টাকা আছে এক টাকা পর্যন্ত সব আপনার কাছে আছে। যদি এক লাখ টাকা একটা চেক আপনি পেয়ে যান কোনোভাবে, তেমনই যখন কেউ কৃষ্ণ সাধন ভজন শুরু করে, কৃষ্ণ হচ্ছেন সমস্ত সৃষ্টির উৎস, আধার, যোগ শক্তির আধার, তিনি হচ্ছেন ভগবান। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। তাই তার চরণ কমলে যদি কেউ প্রপত্তি স্বীকার করে, তাহলে সর্বসিদ্ধি করতলে তার। কথা দিচ্ছি, আপনারা এই কৃষ্ণ ভক্তি, তার এই ভজন শুরু করুন সিস্টেমেটিক, আপনার নিজের ইচ্ছা মতো নয়। আপনাকে কোনো বৈষ্ণব পরম্পরা ধারায় কারোর থেকে আজ্ঞা নিয়ে সিস্টেম নিতে হবে। তাহলে দেখুন আপনার কাছে সমস্ত শক্তি কিভাবে অবলীলাক্রমে চলে আসে। সব একটা দরবার করার সমস্ত শক্তি চলে আসে। প্লাস অন্তকালে মামেব স্মরণ মুক্ত কলেবরম, এবং এই ভজন করতে করতে অন্তকালে একবার তার স্মরণ করবেন, অন্তে তার শ্রীপাদ পদ্ম লাভ হবে। কিভাবে সেই সাধনা করতে হয় অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি দেব, তো এই ভিডিও কালকের পাবেন। তো তাই জন্মাষ্টমী ব্রতটা কাল সবাই করুন। কিভাবে করবেন? রাত বারোটা পর্যন্ত নিরম্ব উপবাস, নির্জলা উপবাস করবেন। বারোটার সময় ভগবান কৃষ্ণের অভিষেক হবে, তার স্নান হবে। তারপরে আপনি একাদশীর মতো অনুকল্প গ্রহণ করবেন। আর এক লক্ষ জপ করা উচিত, অন্তত ষোলো মালা জপ কালকে করবেন। লাইভেও থাকবো কালকের। তো এইভাবে যদি তার সেবা করেন কালকের থেকে, তাহলে আপনার এই গোপাল সাধনার প্রারম্ভ হয়ে যাবে। কালকের এটা শুরু করুন, তারপরে কালকের ভিডিওতে দেখে নেবেন কি সিস্টেম, সেগুলো সব পালন করতে হবে।
শুধু এই জগতের নয়, এই জগতের তো সব কিছু পাবেনই, অন্তকালে শেষে ভগবানের চরণ লাভ করবেন, তার চরণে চলে যাবেন। পুনরপি জনমং পুনরপি মরণম জননী জঠরে পুনরপি শয়নম। এই মাতৃগর্ভে আর আসতে হবে না, জন্ম মৃত্যু চক্রে আর আবর্তন করতে হবে না, সোজা বৈকুণ্ঠ, যেখানে গেলে এখানে আর কখনোই ফিরে আসতে হয় না। ন তদ্ভাষয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। এই ধামে যদি একবার কেউ চলে আসে তাহলে এই পৃথিবীতে তাকে আর আসতে হয় না। এখানে সূর্যচন্দ্রের প্রয়োজন হয় না আলো করার জন্য, প্রত্যেকের শরীর থেকে এক দিব্য জ্যোতিতে এই জগৎ উদ্ভাসিত থাকে। ওখানে না বার্ধক্য আসে, সদা সর্বদা বসন্ত ঋতুর আগমন থাকে, আর সবসময় পূর্ণিমার কিরণের মতো আলোক হয়ে থাকে। হরে কৃষ্ণ। আপনারা আমার গীতার গ্রুপে অংশগ্রহণ করুন, নিচে লিঙ্ক দেওয়া আছে। আর প্রত্যহ সকাল আটটা থেকে গীতার ক্লাস হয় লাইভে এবং গুগল মিটে। আপনি অংশগ্রহণ করে আমার মনুষ্য জীবন ধন্য করুন, যাতে আপনাদের সঙ্গ আমি প্রত্যেক দিন করতে পারি। হরে কৃষ্ণ। আর কমেন্টে লিখবেন কারা কারা গোপাল সাধনার বিষয়টা জানতে চান, গূঢ় রহস্য।